আপনার মোবাইলে ওয়াইফাই অথবা ডাটা অন করার সাথে সাথে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আপনার মোবাইলে চলে আসে। এটা কিন্তু খুবই বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমি আপনাকে এমন দুইটা সেটিংস দেখাবো যে দুইটা সেটিংস করে রাখলে আপনার মোবাইলে কোনো ধরনের বিজ্ঞাপন আসবে না। সেটিংস অপশনে প্রবেশ করবেন, এরপর প্রাইভেসি অপশনে ট্যাপ করবেন, নিচে থেকে মোর অপশনে ট্যাপ করবেন, ads অপশনে ট্যাপ করবেন, ads প্রাইভেসি এটার উপর ট্যাপ করবেন। এইখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, তিনটা অপশনই আপনি এখান থেকে একটা একটা করে অফ করে দিবেন। এই তিনটা অপশন অফ করার পর ব্যাকে চলে আসবেন, রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এটার উপর ট্যাপ করবেন, এরপর এটাকে কনফার্ম করে দিবেন। এরপর ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এটার উপর ট্যাপ করবেন, এটাকে এখান থেকে ডিলিট করে দিবেন। এরপর আপনার মোবাইলে ডাটা বা ওয়াইফাই অন করার পর কোনো ধরনের বিজ্ঞাপন শো করবে না।